বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও জীবক square diagnostic and research centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ seven four triple seven triple nine six two seven four triple seven triple nine six three. ফের কংগ্রেসের ঘরে থাবা বসালো তৃণমূল কংগ্রেস। লোকসভা ভোটের আগে কান্দিতে তৃণমূল কংগ্রেসের কর্মী সভায় সোমবার ইউসুফ পাঠানের হাত ধরে খরজুনা গ্রাম পঞ্চায়েতের মোট পাঁচজন সদস্য তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। ভোট যতই এগিয়ে আসে, রাজনৈতিক পালাবদলও বাড়ছে জোর কদমে। কখনো শাসক দলে যোগদান তো আবার কখনো বিরোধী দলে যোগদান চলছে। এদিন খরজুনা গ্রাম পঞ্চায়েত থেকে কংগ্রেসের চারজন এবং সিপিআইএমের একজন যোগদান করেন।
জয়েন্ট করলো খরজুনা অঞ্চল থেকে তিনজন কংগ্রেসে মেম্বার প্রধান সহ একজন সিপিএম আর কুলি অঞ্চল থেকে একজন কংগ্রেস। জয়েন্ট করার ফলে আমাদের মাটি তো শক্ত হবেই, যেখানে বোর্ড আমাদের সরকারি বোর্ড আমাদের আসবে, পরিষেবা আমরা পাবলিককে দিতে পারবো। তারপরে আমাদের ইলেকশনের আগে যে জয়েন্ট, সেটা আমাদের পক্ষে অনেক সুবিধাজনক।
সোমবার কান্দি রামেন্দ্র সুন্দর স্টেডিয়ামে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজন করা হয় এক কর্মী সভার, যেখানে উপস্থিত ছিলেন বহরমপুর লোকসভা তৃণমূল প্রার্থী yusuf pathan, বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি অপূর্ব সরকার সহ অন্যান্য দলীয় কর্মীরা। ওই দিন সভা থেকে yusuf pathan জানান, তার শক্তি লুকিয়ে রয়েছে দলের কর্মীদের মধ্যেই।
यहाँ पर सभी जमा हुए तो मुझे ये आपसे ताकत मिलती है कि मैं आपको जो वादे करूं वो पूरे करूं। आप मेरे लिए अगर दस कदम चलेंगे तो मैं आपके लिए सौ कदम चलूंगा।
বড়োয়ার কংগ্রেসের ব্লক সভাপতি এই যোগদানকে নিয়ে তৃণমূলের দিকেই পাল্টা তোপ দেগে বলেন, পঞ্চায়েতের সময় ঝাঁটালাঠি খেয়ে এরা সবাই কংগ্রেসে এসেছিল, কিন্তু আবার আজ ডিগবাজি দিল।
আপনারা পঞ্চায়েতে দেখেছেন যে পঞ্চায়েতের অনেক ব্যক্তি পঞ্চায়েতের লাথি ঝাঁটা খেয়ে কংগ্রেসের কাছে এসেছিল, তাই কংগ্রেস তাদেরকে সম্মান দিয়েছিল, কংগ্রেসের সমর্থনে তিনি প্রধান হয়েছিলেন। তিনি তারপরে কি করলেন, ডিগবাজি দিলেন।
Bureau report, Madhyabanga news.